মাইকেল জ্যাকসন শুনেছ না শোনো নাই? এই পপ তারকা মাইকেল জ্যাকসন পৃথিবীর সব চাইতে দামি তারকা, দুনিয়াদার মানুষের নিকটে সবচাইতে দামি তারকা ছিল পপ তারকা এই মাইকেল জ্যাকসন। সে কিন্তু মরতে চেয়েছিল না এমন নয়, সে বলছিল আমি মারা যাব এটা ঠিক, কিন্তু আমি 150 বছর বাঁচতে চাই। কতদিন? 150 বছর আমি বাঁচতে চাই। 150 বছরের পরে আমার মরণ হলে হবে, অসুবিধা নাই, কিন্তু আমি 150 বছর বাঁচতে চাই। এই 150 বছর বাঁচার জন্য সে তার বাড়িতে রীতিমতো নিয়মিত 12 জন ডাক্তার রাখতো। কতজন? 12 জন ডাক্তার রাখতো। কেউ মেডিসিন, কেউ আপনার হচ্ছে মাথার, কেউ নাক কান গলা, এইভাবে করে কেউ হার্টের, এইভাবে বিভিন্ন বিষয় ভিত্তিক সে 12 জন ডাক্তার রাখতো। এরপরে সে সেই বিছানায় শুইতো, সেই বিছানাটাকে সে অক্সিজেন প্রুফ বিছানা করেছিল। বিছানায় শোয়া অবস্থায় যদি ওখানে চিৎকার হচ্ছে, দেখো তো কেন কথা হবে, সে অবস্থায় যদি অক্সিজেন গ্রহণ করার ব্যাপারে কোনো সমস্যা হয়, যদি অক্সিজেন নেওয়ার জন্য কোনো সমস্যা হয়, তাহলে ওই বিছানা, অক্সিজেন প্রুফ বিছানা তাকে হেল্প করবে, ওই বিছানা থেকে সে অক্সিজেন নিতে পারবে। চিন্তা করেছেন? শুধু তাই নয়, সে তার বাড়িতে 20 জন লোককে রাখতো। এই 20 জন লোকের কাজ ছিল, এই 20 জন লোক সব সময় রেডি থাকতো। যদি কোনো কারণে এই মাইকেল জ্যাকসনের কোনো কিছুর প্রবলেম হয়, শরীরের কোনো পার্টসের প্রবলেম হয়, চোখের প্রবলেম হয়, কোনো আপনার কিডনির সমস্যা হয়, যে কোনো পার্টসের সমস্যা হলে এই 20 জন লোক এরা তারা যে কোনো টাইমে চাইবা মাত্র সেই সমস্যার সমাধান কল্পে তারা ওই পার্টসগুলো দেওয়ার জন্য রাজি। এমন 20 জন লোক সবসময় তার বাড়িতে সে রাখতো। এদের যাবতীয় খরচা দি, বেতনাদি, পরিবার পরিচালনার যত খরচ সব এই মাইকেল জ্যাকসন ব্যবহার দিত। শুধু তাই নয়, সে যখন দেশ বিদেশে যেহেতু তিনি যাইতেন গান বাজনা করার জন্য, সুতরাং তিনি যখন বাইরের লোকজনের সাথে হ্যান্ডশেক করতো, এই যে আমরা যেটা মুসাফা বলি হ্যান্ডশেক, এই হ্যান্ডশেক করার সময় হাতে একটা গ্লোভস পরতো। কি পরতো? গ্লোভস। ডাক্তাররা অপারেশন থিয়েটারে যেই একটা বিষয় জিনিস পরে গ্লোভস, এই গ্লোভস পরতো, যাতে করে করোনাকালীন সময় যেমন আমরা মুসাফা করতে খুব এমন হয় চলে এলো, ধরলো, ঠিক না বেটি? এরকম অবস্থা। এই কারণে যাতে করে কোনো জীবাণু তার হাত, ওই অপর লোকের জীবাণু তার হাতের মাধ্যম দিয়া সংস্পর্শে তার শরীরে আসতে না পারে। তিনি যে খাবার খেতেন এই খাবারটাও ডাক্তার দিয়া ল্যাবে পরীক্ষা করতেন। মেডিকেল সায়েন্স অনুযায়ী ল্যাবে পরীক্ষা করে ডাক্তাররা যদি বলতো হ্যাঁ আপনি এই খাবারটা খান, তাহলে শুধু তিনি সেই খাবারটা খেতেন। এরকম নিয়ম কানুন মেনে, এ ধরনের সায়েন্স বিজ্ঞান মেনে, স্বাস্থ্য বিজ্ঞান মেনে এরকম মেকানিজম ব্যবহার করে এই পপ তারকা মাইকেল জ্যাকসন তার জীবন পরিচালনা করত। হঠাৎ করে 50 বছর যখন তার বয়স হয়, কতদিন? 50 বছর যখন তার বয়স হয়, এই 50 বছর বয়সে 2009 সালে, কোন সাল? 2009 সালের কোনো একটা দিনে, 2009 সালের মে মাসের কোনো একটা দিনে হঠাৎ করে সে বলছে যে আমার মাথাটা একটু ব্যথা করছে। ডাক্তাররা বলল আপনি একটু বিছানায় রেস্ট নিন, বিছানায় শুয়ে যান। বিছানায় যখন রেস্টে গেল, বিছানায় শুয়ে আছে, ডাক্তাররা তার চতুর্দিক দিয়া তাকে আপনার পাহারা দিয়ে রয়েছে যে যখন যাকে যা অর্ডার করবে তা তারা চাহিদা মাত্র তাকে সেইভাবে সেবা দেবে। এই জন্য কিছুক্ষণ থাকার পরে ডাক্তাররা লক্ষ্য করল মাইকেল জ্যাকসন কোনো নড়াচড়া করে না, কোনো ধরনের অনুভূতি আর বোঝা যায় না। ডাক্তার ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখে মাইকেল জ্যাকসনের হার্ট আর চলে না, মানে হলো সে আর পৃথিবীতে নাই। 12 জন ডাক্তার চতুর্দিক দিয়ে ঘিরে আছে, কখন মালাকুল মউত এসে তার মৃত্যু হয়ে গেছে, তার জান কবজ করে নিছে। বলুন তো দেখি, এতগুলো ডাক্তার, এত কিছু সরঞ্জামাদি কোনো কিছু কাজে লেগেছে? লাগলো? আল্লাহ বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা যেখানেই থাকো না কেন, সুদৃঢ় দুর্গের মধ্যেও যদি তোমরা থাকো, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, ধরবেই ধরবেই। ভাইরা আমার, যদি মৃত্যুর হাত থেকে বাঁচা যেত, শুধু মৃত্যুর হাত থেকে বাঁচা নয়, ইচ্ছা মতো বেঁচে থাকা যেত, তাহলে মাইকেল জ্যাকসন অন্তত বাঁচত, ঠিক না বেঠিক? ইচ্ছা মতো কেউ বাঁচতে পারেনি, পৃথিবীর কোনো ইতিহাসে কারো নাম নাই, আর ভবিষ্যতেও কোনোদিন পারবে না। বর্তমান পৃথিবীর বাঘা বাঘা সেরা সেরা যারা বিজ্ঞানী, তারা এখনো গবেষণা করে যাচ্ছে যে কি করে মৃত্যু থেকে বাঁচা যায়, কি করে মরণ থেকে মানুষকে বাঁচানো যায়। কিন্তু আল্লাহর চ্যালেঞ্জ পাঁচটা আছে এই দুনিয়ার মানুষের জন্য। তার এক নম্বর হলো যে মানুষ কখন মরে যাবে এটা কেউ জানে না। ভাইরা আমার, সুতরাং মরণ যখন আমাদের আসবেই, মরে যখন যেতেই হবে, তখন আল্লাহর পথে থেকেই যেন আমাদের মরণ হয়। বলেন কথা ঠিক না ব্যাঠি? জোরে বলেন না, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একান্ত আপনজনেরা আমার, একটু আমার সাথে তাসবিহ পড়ুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ। সবাই একটু বলুন না, ঘুম ধরছে নাকি? ঘুম ধরছে? লিল্লাহে তাকবীর। একটু সবাই বলি না ভাইরা, বলি একটু একটু বলেন, বলে বলে অভ্যাস করেন। মাইন্ড করলেন নাকি? শুনেন, আমি কিন্তু এই নাচল একটা উপজেলা সদর বাজারেই থাকি, একটা নাম করা পাড়ার মসজিদের ইমাম। তো একদিন আমার মুসল্লিরা আমাকে বলছে যে হুজুর আপনি তো খুব ব্যস্ত থাকেন, তো আরে ভাই চা কম ঢাকবে, আপনি তো খুব ব্যস্ত থাকেন, তো ফজরের নামাজে এসে আমাদেরকে একটু দিনের কথা কিছু শিখাবেন। ঠিক আছে। তো আমি ফজরের নামাজে বললাম ওনাদের যে দিনের ওয়াজ তো আমরা মেলায় শুনি, সবাই জানি, শুনি, অনেকেই জানি, কিন্তু আজকে একটা শিখার কিছু শিখি। কি? তো সূরা ফাতিহাটা আমরা শুরু করি। তো সবাই যে কয়জন মুসল্লি আপনারা আছেন আমাকে সূরা ফাতিহাটা শোনান তো। কারণ কারো বয়স 80 বছর, কারো বয়স 70 বছর, কারো বয়স 80, ধরেন 50 বছর। তো এই যে 20 বছর, 15 বছর, 10 বছর থেকে আমরা নামাজ পড়ছি, সূরা ফাতিহা পাঠ করি, করি না করি না? সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে কি? তো আমরা তো পাঠ করি। তো আপনার সূরা ফাতিহাটা হয় কি না, তো আগে আগে দরকার আছে। তো এক মুসল্লিকে বললাম যে সূরা ফাতিহাটা পড়েন তো, তখন উনি শুরু করলেন। তো কোরআন তেলাওয়াতের শুরুতে কি বলতে হয়? বিসমিল্লাহ না আউযুবিল্লাহ? শুরুতে আউযুবিল্লাহ বলতে হয়, তারপরে বিসমিল্লাহ। একেবারে কোরআন তেলাওয়াতের শুরুতেই আউযুবিল্লাহ বলতে হয়, তাই না? তো উনি বললেন আউযু বিল্লাহি আউযু বিল্লাহির রহমানির রহিম। হলো? বুঝতে পারেননি আপনারা? আমরা যখন পড়ি কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো উনি বললেন 80, 70, 60 বছর বয়স হবে তার, 60 ঊর্ধ্ব বয়স, ইন্টারমিডিয়েট পড়াশোনা জানা মানুষ। সে কিন্তু বাংলা লেখাপড়া জানে, সে ভালো পাঁচ ওয়াক্ত নামাজি, একবারে পাঞ্জেগানা ছেড়ে দেয় না, নিয়মিত সুন্দরভাবে নামাজ আদায় করেন। কিন্তু তিনি পড়লেন আউযু বিল্লাহির রহমানির রহিম। হলো? আল্লাহু আকবার। সূরা ফাতিহা তো দূরের কথা, কোরআন পড়ার শুরুতেই আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআন শুরু করতে হয়। এই শুরু বাক্য আউযু বিল্লাহ যার হয় না, তামাম জিন্দেগির যত নামাজ সে পড়েছে এই নামাজগুলোর কি হয়েছে আপনারাই বলেন, ঠিক না ভাই? ঠিক। সুতরাং একটু তাসবিহ পড়েন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
নামাজ ভুল করেছি, নামাজ পড়িনি, ভুল করেছি কোরআন শিখিনি, ভুল করেছি, বলুন বলুন, ভুল করেছি নামাজ পড়িনি, ভুল করেছি কোরআন শিখিনি, জানি পাব ক্ষমা তাই করি মিনতি, ভুল করেছি নামাজ পড়িনি, ভুল করেছি কোরআন শিখিনি। লিল্লাহি তাকবীর। ঠিক না ঠিক? আর একজন মুসল্লিকে বললাম এবার আপনি শোনান। এবার উনি বললেন গয়রিল মাগদুবি আলাইহিম, তাই না? আলাইহিম। উনি বললেন গয়রিল মাগদুবি ওয়ালাইহিম, ওয়ালাইহিম হলো, হলো কি? ওয়ালাইহিম হবে না আলাইহিম? এই যে সূরা ফাতিহায় এত গলদ, অসংখ্য ভুল ভাইরা আমার। সুতরাং তসবিহ বলবেন একটু করে, আপনারা আল্লাহু আকবার বলবেন, মুখের যে জড়তা সেগুলো কেটে যাবে। বাবাজিরা আমার, যেই মুখ দিয়ে আপনি আউযুবিল্লাহ পড়েন, যেই মুখ দিয়ে আপনি আল্লাহু আকবার বলবেন, যে জবান দিয়ে আপনি সুবহানাল্লাহ বলবেন, এই জবানে, এই ঠোঁটে, এই মুখে আপনি গাঁজা টানতে পারবেন না। ঠিক না বেটি? ইস, দেশ ছয়লাম। গত 2 বছর আগে পত্রিকায় পড়লাম, আমেরিকা সহ ইউরোপ, আমেরিকার পশ্চিমা দেশগুলোর স্কুল কলেজের স্টুডেন্ট যারা লেখাপড়া করে, এদের 70% স্টুডেন্ট, মানে 100 জনে 70 জনই স্মোকার, ইলেকট্রিক স্মোকিংয়ে যুক্ত। ইলেকট্রিক মানে বিদ্যুতের মাধ্যমে এক ধরনের বিড়ি সিগারেট আছে যা তারা টানে।
70%। এখন খোঁজ নিয়ে দেখা যায় ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় স্কুল স্টুডেন্টগুলোকে ভালো করে জরিপ চালালে দেখা যাচ্ছে এরা আমার আমেরিকা ইউরোপার যাওয়া লাগবে না। ভাইরা আমার, সমাজের এত অধপতন, আমাদের স্টুডেন্টরা, আমাদের দেশের কমলমতি ছেলেরা মেয়েরা, এরাও স্মোকিংয়ের সাথে জড়িত, ঠিক না ঠিক? সুতরাং আপনারা যদি এই কোরআনের মাহফিলে আসেন, এই কালামুল্লাহ থেকে তেলাওয়াত শুনেন, তাহলে পারে এই কোরআন আপনাদেরকে মদ থেকে বাঁচাবে, নেশা থেকে বাঁচাবে, এই স্মোকিং থেকে বাঁচাবে। পিতামাতার সাথে ভালো আচরণ করবেন, শিক্ষকের সাথে ভালো ব্যবহার করবেন, পাড়ার ময় মুরব্বীদের সাথে ভালো আচরণ করবেন, পাড়ার ছোটদের সাথে স্নেহ করবেন। বলুন কথা ঠিক না ব্যাঠি?